নমস্কার, কেমন আছো সবাই? মৌমিতা সিম্পল লাইফস্টাইল পরিবারের নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে চলো ব্লগটা স্টার্ট করছি, আশা করি ভালো লাগবে। আজকে হচ্ছে অক্টোবরের 2 তারিখ, আশ্বিন মাসের 15 তারিখ। তো আজকে আমার মেয়ের জন্মদিন, আজকে 8 বছর আমার সোনার পূর্ণ হলো। তো ওকে দেখো কত রকমের রান্না করে দিয়েছি ওর আবদারে এবং ওর সব কিছু পছন্দের। তবে ভাজাভুজিগুলো পছন্দের নয় একেবারেই, কিন্তু মাছ, ডাল, পায়েস, এগুলো, চকলেট, এগুলো ওর খুব পছন্দের। তো ওগুলোকে রান্না করে দিয়েছি। আর ভাজাগুলো ওই আমাকে বলেছে যে সবগুলো আমাকে সাজিয়ে দাও, আমি একটু একটু মুখে দেবো কিন্তু পুরোটা খাবো না। তো আমি বলছি ঠিক আছে, তাই সাজিয়ে দিচ্ছি। আর কাউকে ডাকবো না বলে ওর একটু একটু রাগ হচ্ছে, একটু মুখ মানে রাগি রাগি ভাব করছে। তো দেখো আমি আশীর্বাদ করে নিলাম। আর শঙ্খ বাজাতে কেউ পারছে না বলে আমি পরে শঙ্খটা তুললাম, দিয়ে বাজিয়ে নিচ্ছি। আমি প্রথমে আশীর্বাদ করলাম, তারপর হচ্ছে ওর বাবা আশীর্বাদ করছে। আর এখানে কিন্তু একটা জিনিস মানে নেই, কারণ আজকে আনা হয়নি, ভুল হয়ে গেছে ওর বাবার, হচ্ছে মিষ্টি আনা হয়নি। তো সন্ধেবেলায় নিয়ে আসবে মিষ্টিটা। আর কেক টেক সবই আনা হয়ে গেছে, তো শুধু মিষ্টিটা আনতে ভুলে গেছে ওর বাবা। তো দেখো কত রকমের তরকারি আছে, ডাল, মাছের মাথা দিয়েছি ওকে একটা, রুই মাছের ঝোল করেছি, তো মাথাটা ওর জন্য রেখেছি। আর আছে হচ্ছে মোচার তরকারি, চকলেট, দই, পায়েস, ওগুলো সব বাটির কথাগুলো বললাম। আর ভাজা আছে, শাক ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে পমফ্রেট মাছ ভাজা। আমরা হচ্ছে সর্ষে পোস্ত দিয়ে করেছি, কিন্তু ওকে ভাজা তুলে দিয়েছি, কারণ ও ভাজাটা খায়, সর্ষে দিয়ে দিলে তখন ও আর খাবে না। তো আমার ঠাকুমাও আশীর্বাদ করে নিচ্ছে, দেখো একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে। আর এই দিনটা কিন্তু ও খুব মানে আদুরে হয়ে যায় বেশি, একটু সবার কাছে খুব আবদার করে, আর মানে একদম ছোটোদের মতো বিহেভিয়ার করে। তো দেখো ও মানে সবাই আশীর্বাদ করবে, আমাকে টাকা দাও, আশীর্বাদ করছো, আমি আমার ভাঁড়ে ভরে রাখবো। তো সবাইকে টাকাও আগেই চেয়েছি, কিন্তু না চাইলেও আমরা দিই একটু, আশীর্বাদ করার সময় যাই হোক একটু টাকা দিয়ে ওকে আশীর্বাদ করি। তো দেখো ও দেখাচ্ছে আমাকে যে কতগুলো আমার টাকা হয়ে গেছে। তো দেখো এত বড় দেখতে দেখতে হয়ে গেল 8 বছরের। আর সন্ধেবেলা এখন ওর বাবা একটা টুপি এনে দিয়েছে। আর এখানে কিন্তু একটা কথা তোমাদের বলা হয়নি, দেখো তো কার কার নাম লেখা আছে, ঋতু আর মৌ। মৌ কিন্তু আমার নাম, অতএব আমারও আজকে জন্মদিন, আমারও আশ্বিন মাসের 15 তারিখ জন্ম, ওরও জন্ম 15 তারিখ। তো সেই কারণে আগে দুটো কেক আনা হতো, তো ও তখন বলেছে মায়ের জন্য কেন আনা হবে আলাদা করে। তো এখন আর 2 বছর থেকে আর মানে দুটো কেক আনা হয় না আলাদা আলাদা করে। আমি ওর মানে ভালোবাসায় ভাগ বসিয়ে নিচ্ছি, ওটাই ওর মানে ছোট বাচ্চা তো সেটাই ওর মনে হয়। তো আসলে অনেক ভালোবাসে আমাকে, আমিও ওকে অনেক আদর করি। তো একটু ওর বাচ্চা তো একটু মনে হয় যে দুটো কেক কেন আনছো, আমি নেব সব কেক, এরকম ব্যাপার। তো দেখো সবাইকে আমি বাড়িতে বাড়িতে দিয়ে আসবো। আর রাত্রে করা হয়েছে এই যে মিষ্টি নিয়ে এসেছে ওর বাবা, আর কাবলি ছোলার তরকারি আলু দিয়ে, আর কেকটা কেটে কেটে সবাইকে একটু একটু দেবো। এই সব হচ্ছে আজকের মেনু। তো চলো টাটা, সবাই ভালো থেকো।